আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো ব্যক্তির যদি নামাজের রাকাত সংখ্যা নিয়ে নামাজের মধ্যে সংশয় হয়, সন্দেহ হয় যে আমি কি 2 রাকাত পড়লাম নাকি 3 রাকাত পড়লাম, 3 রাকাত পড়লাম নাকি 4 রাকাত পড়লাম, যদি রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ বা সংশয় হয় তাহলে সেক্ষেত্রে করণীয় কি? এ বিষয়ে সুনানে ইবনে মাজার মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ইদা শাক্কা আহাদুকুম ফি সালাতিহি, তোমাদের কোনো ব্যক্তির যখন নামাজের মধ্যে রাকাত সংখ্যা নিয়ে সংশয় সন্দেহ সৃষ্টি হয় তাহলে সে কি করবে? তাহলে সে ফালইউলগি শাক্কা, সে কি করবে? তার সন্দেহকে ছেড়ে দিবে। ওয়াল ইয়াবনি আলাল ইয়াকিন, এবং তার ইয়াকিনের উপরে সে ভিত্তি করে সামনে অগ্রসর হবে। এই কথার দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে কোনো ব্যক্তির যদি এমন সন্দেহ হয় যে আমার নামাজ কি 2 রাকাত হলো নাকি 3 রাকাত হলো, তো সেক্ষেত্রে সে কি করবে? সন্দেহর যেটা যে রাকাতটা অর্থাৎ তৃতীয় রাকাত, এই রাকাতটাকে সে ধরবে না, গণনায় ধরবে না। সে ধরবে যে আমার নামাজ তাহলে 2 রাকাতই হয়েছে। এখন এই 2 রাকাতের উপরে ভিত্তি করে ইয়াকিন করে সে আরো 1 রাকাত নামাজ বাড়িয়ে পড়বে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরো 1 রাকাত নামাজ সে কি করবে? বাড়িয়ে পড়বে। আর নামাজের শেষে সে কি করবে? সাজাদা সাজাদাতাইন, দুইটা সাজদা দিবে, অর্থাৎ সহ সিজদা যেটাকে আমরা বলি, আরো দুইটা সাজদা বাড়িয়ে দিবে। এতে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লোকটা যদি ফাইদাস্তাইকানাত তামামা সাজাদা সাজাদাতাইন ফাইন কানাত সালাতুহু তাম্মাতান কানাতির রাকাতু নাফিলাতান, যদি আগের থেকেই তার নামাজটা যদি অর্থাৎ 3 রাকাতই হয়ে থাকে তাহলে এই যে নামাজটা সে পড়লো 1 রাকাত বাড়িয়ে পড়লো, এটা তার জন্য অতিরিক্ত হয়ে গেল। আর ওয়াইন কানাত নাকিসাতান কানাতির রাকাতু লিতামামি সালাতিহি, আর যদি তার নামাজ, তার যে সন্দেহ ছিল আসলে যদি তার নামাজটা 2 রাকাত হয়ে থাকে অর্থাৎ, তাহলে এই যে আর 1 রাকাত অতিরিক্ত বাড়িয়ে পড়লো এর দ্বারা তার নামাজ কি হয়ে গেল? পরিপূর্ণ হয়ে গেল, 3 রাকাত পরিপূর্ণ হয়ে গেল। আর ওয়াকানাতিস সাজদাতান রগমা আনফিস শাইতান, আর যে অতিরিক্ত দুইটা সাজদা দিল সহ সাজদা, এটা শয়তানকে অপদস্থ করা হলো, লাঞ্ছিত করা হলো। কারণ হলো নামাজের মধ্যে মানুষের সংশয় সন্দেহ এটা সৃষ্টি করে শয়তান, আর শয়তান যেহেতু সংশয় সন্দেহ সৃষ্টি করে নামাজটাকে নষ্ট করতে চেয়েছিল, কিন্তু যখন বান্দা আরো বেশি দুইটা সাজদা দিল এতে শয়তান তো কৃতকার্য হলোই না, সফল হলোই না, বরং আরো শয়তান আরো কি হলো? অপদস্থ হলো, লাঞ্ছিত হলো। তো এই জন্য আমরা এই হাদিস থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে আমাদের নামাজের মধ্যে যদি কোনো সংশয় সন্দেহ সৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা কি করব? রাকাতের মধ্যে সংশয় হলে আমরা যে 2 রাকাত পড়ছি না 3 রাকাত, 3 রাকাত না 4 রাকাত, তো সেক্ষেত্রে আমরা কি করব? কমটাকে ধরে নিয়ে এরপরে বাকি নামাজ আমরা আদায় করব এবং শেষে সাহু সিজদা করব, তাহলে আমাদের নামাজ পরিপূর্ণ হয়ে যাবে।